বা জিহ্বা বা স্পর্শ ছাড়া বলতে পারবে না। কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আমার পকেটে কি আছে। অত পঞ্চ ইন্দ্রিয়ের একটাও নাই, না চক্ষু দিয়া দেখছেন, না কানে আওয়াজ শুনছেন, না নাক দিয়া ঘ্রাণ পাইছেন, না জবান দিয়া স্বাদ গ্রহণ করছেন, না হাত দিয়ে স্পর্শ করছেন। অত সবাই বুঝছেন আমার পকেটে কি আছে, আতর আছে। কেন বুঝলেন? হুজুর বলছে। কে বলছে? তা আপনি প্রথম আতরের সংবাদ দেওয়ার সাথে সাথেই আপনি চিন্তা করছেন যে সংবাদটা দিছে কে, সংবাদটা কে দিছে? দিছে হুজুর। তার মানে হুজুর যেহেতু সত্যবাদী, হুজুর যেহেতু সত্যবাদী, কাজে সে বলছে তার পকেটে আতর আছে নিশ্চয়ই, যদিও আমি না দেখি, যদিও আমি, তার সত্যবাদী সংবাদ কি হয়? সত্যবাদী সংবাদ সত্য হয়, যদিও আমি না দেখি, যদিও আমি। আবার এই আপনাদের এই টাউনের শহরের একটা বড় গুন্ডা, মিথ্যাবাদী, দুই নাম্বার লোক, সে বলছে আমার পকেটের মধ্যে দশ লক্ষ টাকা আছে, দশ লক্ষ টাকা আছে। আপনারা বিশ্বাস করবেন? কেন? ওর টাকাও দেখেন নাই, আমার আতরও দেখেন নাই, ওরটা বিশ্বাস করেন, আমারটা বিশ্বাস করলেন কেন? লোকটা ভালো না, ও মিথ্যাবাদী। তাই মিথ্যাবাদীদের সংবাদ মিথ্যা হয়, যদিও আমি না দেখি। বলেন, মিথ্যাবাদীর সংবাদ কি হয়? যদিও আমি সত্যবাদীর সংবাদ, যদিও আমি, এই মূল নীতি আগে ঠিক করেন, এইটার উপর সামনে বয়ান চলবে। এই মূল নীতি যদি ঠিক থাকে, কোনো দুনিয়ার বেঈমান আপনাকে গোমরা করতে পারবে না। আর এই মূল নীতি যদি ঠিক না থাকে, আপনি একদিন এদিকে যাবেন আর একদিন এদিকে যাবেন, একদিন নামাজ পড়বেন আর একদিন নামাজ ভুলিয়া যাবেন। আপনার মূল ঠিক নেই, আপনি বুঝলি না ইমান কি জিনিস। সমস্যা এই, আপনার সমস্যা এই, যখনই নাস্তিকরা আপনার কাছে যুক্তি প্লেস করবে, তখনই আমরা আসলেও তো এটা হয় কিভাবে, আসলেও এটা হয় কিভাবে, ভেজাল লাগিয়ে যাবে। ঠিক না ভাই? আমার পকেটে কি ছিল? বিশ্বাস করছেন সবাই? এইটা কি? আচ্ছা বলেন তো, এবার কি করছেন? দেখছেন না? বিশ্বাস আগের চেয়ে বাড়ছে না কমছে? এইটা নাম আইনুল ইয়াকিন। বিশ্বাস বাইরে গেছে, বিশ্বাস প্রথমও ছিল, ওইটা হচ্ছে এলমুল ইয়াকিন। ওইটা এলেমের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে আমি জানতে পারছিলাম যে আমার পকেটে না আমি দেখছি না ঘ্রাণ পাইছি, ঠিক না? এটার নাম এলমুল ইয়াকিন। এলমুল ইয়াকিন, এলমুল ইয়াকিন মানে জ্ঞানের দ্বারা, জানার দ্বারা যে বিশ্বাস হয়, ইয়াকিন মানে বিশ্বাস, তাকে বলা হয় এলমুল ইয়াকিন। দেখার দ্বারা যে বিশ্বাস হয় তার নাম আইনুল ইয়াকিন। এখন বিশ্বাস আগের চেয়ে এইটা তো ভাই তৈল হতে পারে বা অন্য কিছু হতে পারে, পারে কি পারে না? কথা বলে না কেন? ইমাম সাহেব কি দেখেন তো? আতর, এটা হক্কুল ইয়াকিন, এটা আতর, এর বাহিরে আর কোনো বিশ্বাস নাই। বিশ্বাসের তিনটে স্তর। বিশ্বাসের স্তর কয়টা হলো ভাই বলেন? এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। শুনিয়া বিশ্বাস করা, দেখিয়া বিশ্বাস করা, ভুক্তভোগী হইয়া বিশ্বাস করা। এই যে আতরের ঘ্রাণ, এটা হলো ভুক্তভোগী হইছেন, এরপর আর বিশ্বাসের দরজা বাকি নেই। এই যে ভুক্তভোগী হইয়া বিশ্বাস হলো সমস্ত নবীদের, সিদ্দিকিনদের। এই বিশ্বাস কাদের? নবী, সিদ্দিকিন, এদের বিশ্বাস শেষ দরজায়। এদের বিশ্বাস কি? শেষ দরজার। যেরকম আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত আসছে, তারা বলেন জান্নাত জাহান্নাম দেখার পরে বিশ্বাস বাড়বে, এরকম করে বিশ্বাস আমার বাকি নেই। বুঝাইতে পারি নে? হ্যাঁ, মানে দেখলে দেখলে যেই বিশ্বাস হইতো, ধরে নেন আমার উপরে যাদের যেই ধারণা, আমার কথার উপরে তার বিশ্বাসে সেই সেই তফকার, আমি বুঝাতে পারি নাই। যেমন এখানে সমস্ত মানুষকে আমাকে এক ধরনের ভক্তি শ্রদ্ধা করেন না, এক ধরনের মহাব্বত করেন না, এক ধরনের করেন। যখনই বলছি আমার পকেটে আতর আছে, এই খবর তো একটাই, কিন্তু বিশ্বাস কিন্তু এক ধরনের হয় নাই। বিশ্বাস এসে মানুষ অনুযায়ী। কি কথা বুঝাইতে পারি? আমার খবরটা ছিল একটাই যে আমার পকেটে কি আছে, কিন্তু বিশ্বাসটা হয়ে গেছে মানে প্রত্যেকের স্তর অনুযায়ী, প্রত্যেকের স্তর অনুযায়ী কি হয়ে গেছে? বিশ্বাস হয়ে গেছে। ঠিক নবীরাও যখন কোনো কথা বলতেন স্তর অনুযায়ী বিশ্বাস হইত। যেমন মেরাজের ঘটনা যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করা শুরু করছে, তখন অনেকেই বলছে বিশ্বাস করবে কে? বলে আবু বকর। কে বিশ্বাস করবে? তার মানে আবু বকর সেই স্তরের, তার বিশ্বাসটাও সেই স্তরের। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবু বকর চিনেন যে নবী যা বলছে তাই সত্য, কোনো সন্দেহ। একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বসা, আবু জেহেল আসছে, আইসে বলছে, মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার চেহারা এত কুৎসিত, এত কালো, এত বাজে, এত নিকৃষ্ট। আল্লাহ নবী বললেন, চাচা আপনি ঠিকই বলছেন, আপনি ঠিক। এই সমস্ত হাবিজে বইলা আবু জেহেল চলে গেছে। নবী বসা, সাহাবারা সেখানে। এর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসছে, আসি বলছে, নবী আপনার চেহারাটা মনে হয় চাঁদের চেয়ে উজ্জ্বল, এত সুন্দর, এত নূর ঝলকাইতেছে। নবী বললেন, তুমি ঠিকই বলছো। এবং সাহাবারা পাশে বসে, ইয়া নবী আল্লাহ, আবু জেহেল চলে গেছে, সে বলছে আপনার চেহারা এত খারাপ, আপনি বললেন ঠিকই বলছো। আবার আবু বকর বলছে এত সুন্দর, আপনি বলছেন ঠিকই বলছো। এর তো মর্ম বুঝলাম না, এর তো অর্থ বুঝলাম না। দুইজনে দুইভাবে একই চেহারা বর্ণনা দিছে, দুজনকে বলছেন ঠিকই বলছো, ঘটনাটা কি? নবী বললেন, দেখো প্রত্যেকের কলবের ছাপ চোখের মধ্যে পড়ে, প্রত্যেকের কলবের ছাপ চোখের মধ্যে পড়ে। যেমন চোখের মধ্যে যেই ধরনের যেই রঙের আয়না থাকে, সে সেই রং দুনিয়াকে দেখে। তার ঠিক কলবের ছাপটা কিসের মধ্যে পড়ে? আবু জেহেলের কলবটা কুৎসিত, কালো, গন্ধ, নষ্ট, এর জন্য কলবের ছাপ চোখের মধ্যে পড়ছে। ও ওর জন্য আমাকেও নষ্ট দেখছে, কালো দেখছে। আর আবু বকরের কলবটা স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার, এর জন্য ওর চোখও আমাকে সুন্দর দেখছে, নুরানি দেখছে। এই জন্য দেখবেন অনেক শয়তান আছে না, আলেম ওলামাদেরকে দেখতে পারে না। এতে আশ্চর্য হবেন না, এতে আশ্চর্য হওয়ার কিছু নাই। ওর কলফটা হলো পচিয়া গান্দা হইয়া নষ্ট হয়ে গেছে। এর জন্য আলেম ওলামাদেরকে সুন্নাত দেখলেই ওর মেজাজ খারাপ হয়ে যায়, কারণ কলফটা শয়তানি কলব হয়ে গেছে। কথাটা বুঝাতে পারছি? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেব। তা এই দরজা সিদ্দিকিনদের, নবীদের, যেরকম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফালানো হয়েছে, ফেরেশতারা সাহায্য করার জন্য আসছে না? নবী ইব্রাহিম কি বলছে, তুমি কি, হ্যাঁ তোমরা আসছো কেন? এই আগুনের মালিক কি দেখে না আমাকে? আপনি আমি কি করতে? আরে ভাই বাসাই আলো, আগে আগে বাসাই আলো, আমি গেলাম রে মল্লাল রে অমুক তমুক। কারণটা কি?
বুঝতে হবে আপনাকে, আপনাকে বুঝতে হবে যে নবীদের বিশ্বাস ঈমান এত মজবুত। আইয়ুব নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর অসুস্থ হওয়ার পরেও একদিন আল্লাহর কাছে দোয়া করেন নাই, মাওলা আমাকে সুস্থ করে দেন। এরপর আসেন দুই ধরনের ঈমান, এলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন। এলমুল ইয়াকিন এটা সমস্ত সাধারণ মানুষের ঈমান, চাই সে ফাসেক হোক মোমেনে কামেল হোক, সাধারণ ঈমান। এই ঈমান হল আমরা সবাই, এই ঈমান হল আমরা সবাই। আমাদের অনেকের ঈমান হলো সন্দেহ যুক্ত। আমাদের অনেকের ঈমান কি ভাই? হয় না, না হয় না, হুজুররা কি বলে না, কি কথা বলেন না। এর জন্য মাঝে মাঝে নামাজ পড়েও আবার নামাজ ছাড়েও। আচ্ছা বলেন তো এখানে কি আছেন? এই আমার বয়ান যারা শুনতেছেন যত জায়গায়, আপনি আমি যাব খাগড়াছড়ি, বান্দরবন, পাহাড়ের মধ্যে, পাহাড়ের মধ্যে অনেক সাপ, সাপের গর্ত আছে, আছে না? আমি আপনাকে বলবো তুমি দুই ঘন্টায় সাপের গর্তের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখো, তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেব। কেউ ঢুকাবেন না? কারণটা কি? কি হয়েছে? সাপ সেখানে আছে নিশ্চিত। কি কথা বলেন না? সব গর্তের মধ্যে সাপ থাকে যদি সন্দেহযুক্ত, যদি এর জন্য কি বললাম ভাই, পঞ্চাশ হাজার টাকার দরকার নেই ভাই, আমি গর্তের মধ্যে হাত দেব না। যদি তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন কবরের মধ্যে বেনামাজিদের জন্য সাপ, সে সাপের ভয়ে নামাজ পড়েন না কেন? ওই যদি ইমানটুকু নাই মিয়া, যদি কি ওই যদি বিশ্বাসটুকু নাই তো, যদি বিশ্বাসটুকু নাই তো, যদি যদি বিশ্বাসটুকু থাকতো তারপরে তো কোনো মানুষ নামাজ ছাড়তে পারে না। কারণ এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। আমাকে বলেন, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। স্পষ্ট আয়াত। সাত জাহান্নামের একটা জাহান্নামের নাম সাকার, সিন কফ র, সাকার। সাকার নামীয় জাহান্নামকে প্রশ্ন করা হবে, এ কপাল পরা বদনসিব, কোন জিনিস তোদেরকে এই কঠিন জাহান্নামে নিয়ে আসছে? জাহান্নামের স্পষ্ট জবাব দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। স্পষ্ট করে না আয়াত। নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ, ডাইরেক্ট কারণ। এই কোরআনের উপর যদি কেউ বিশ্বাস থাকতো, আমাকে বলুন যে জীবন গেলেও কেউ নামাজ কাজা করতো কিনা আমাকে বলেন। এই যে আপনারা এখানে যারা আছেন আমার বয়ান শুনতেছেন, আমি আগুন ধরাইয়া কাউকে যদি বলবো এই যে দেখো এক লক্ষ টাকার বান্ডিল, এই যে দেখো ডাইরেক্ট কয় লক্ষ টাকার বান্ডিল, এক লক্ষ টাকার বান্ডিল, শুধু হাতটা আগুনের মধ্যে ঢুকাইয়া দাও, হাতটা আগুনের মধ্যে না, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, শুধু হাতটা ঢুকায় রাখবা আগুনের মধ্যে। কেউ ঢুকাবা না? কেন? কি হয়েছে? টাকা কত? তারপরে ঢুকাবা না। বিশ্বাস কি? কোরআনের মধ্যে বিশ্বাস নাই যে দুই কোটি অষ্টআশি লক্ষ জাহান্নাম। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান কি জাহান্নামের আগুন নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পাও পড়ে। আর জাহান্নামের আগুন সম্পর্কে আল্লাহ পাক বলেন শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে কলিজা পুড়িয়া সরকার হয়ে যাবে। নামাজ কাজা করে কেমন আমাকে বলেন? এখন বলেন তো ইমান কয়জন আর আছে? আরে মিয়া, সব জান্নাতে চলিয়া যায়, সব জান্নাতে চলিয়া যায়। মুসলিমের হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয় তার গুনার অবস্থা কি হবে? তাহলে সব মাপ, সব। কিছুক্ষণ পর বললেন, এই আমি না কি বললাম? বলি ইয়া নবী আল্লাহ বলছেন তো যদি কেউ আল্লাহর রাস্তায় শহীদ হয় তার গুনাহ মাপ। বলে এইমাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমার কাছে আমাকে খবর দিয়া গেল, ইল্লা হক্কুল ইবাদ, ইল্লা হক্কুল ইবাদ, ইল্লা হক্কুল ইবাদ। কেউ যদি কারোর হক নষ্ট করে আল্লাহর রাস্তায় গলা কাটাইয়া দিলেও তার সব মাপ হবে। আচ্ছা, এই বিশ্বাস যদি কেউ করে তা পরের মাল খায় কিভাবে? আমাকে বলেন, পরের মাল খায় কিভাবে? চুরি করে কিভাবে? ডাকাতি করে কিভাবে? আমাকে বলেন না, আমাকে বলুন। ইমান কই মিয়া? এই যে দাড়ি দেখেন, টুপি দেখেন, লম্বা জামা দেখেন, ইমানের ছাকনি দিয়া ছাকলে কয়জন ইমানওয়ালা আছে আমাকে বলুন তো? পরের মাল খায়, পরের মাল পকেটে আসলে মনে হয় যেন সব আমার মাল। আব্বাজান রহমাতুল্লাহ বলতেন, পরের মাল খাওয়া হারাম, পায়খানা খাওয়া হারাম। তুমি পরের মাল না খাইয়া, ঘুষ সুদ না খেয়ে চামিচ দিয়ে উঠাই ওটা পায়খানা খাইও, ওইটাও হারাম, ওইটাও হারাম। পার্থক্যটা কি? পায়খানা খাইলে হারাম কম ঢুকবে, কিন্তু পরের মাল খাইলে হারাম বেশি ঢুকবে। কয়জন মুসল্লি আছে হারাম থেকে বাঁচি বলেন তো? এই যত ঝামেলা দেখেন, এই গোটা দুনিয়ার মধ্যে যত ঝামেলা, যত মারামারি, যত কাটাকাটি, এর অধিকাংশ হলে হারাম মালের কারণে।
আজকে ছেলেরা দল করে কেন? রাজনীতি করে কেন? পাগল হয়ে গেছে না রাজনীতির জন্য, চাকরির জন্য? আজকে টাকা দেয় কেন? ঘুষ দিয়া বদলি হয় কেন? আমাকে বলেন তো। সবই তো হারাম। আজকে যদি হারাম না খাইতাম এত খুন খারাপই কিচ্ছু হইতো না। সব কিছু হারাম, হারামের কারণে সব ধ্বংস হয়ে যাইতেছে। কি জান্নাতে কয়জন যাইতে আছে আল্লাহই ভালো জানে। এখন তওবা করা কিভাবে উচিত বলেন তো? দেখবেন কিছু আছে সারা জিন্দিগি সব কিছু করার পরে বুড়া বয়সে আইসা মনে করে আমার চেয়ে বড় জান্নাতি আর কেউ নেই। শোনেন, এতক্ষণ তো আমি হতাশার কথা শুনাইতেছি। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, হতাশ হয়েন না, জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করেন। যার মাল নষ্ট করছেন তাকে দেওয়ার ব্যবস্থা করেন, নাই গিয়া পাও ধইরা কান্নাকাটি করেন। আমাদের স্বভাব কি? কেউ যদি কারোর কাছে কিছু পায় তার মোবাইলও ধরে না। আরে ভাই, শুধু কি তাই? আমি গেলাম একবার পঞ্চগড়, সেখানে এক ব্যক্তির কাছে টাকা পায়। সেই ব্যক্তির কাছে টাকা চাওয়ার কারণে যার কাছে টাকা পায় সে ব্যক্তি তাকে হত্যা করে ফেলাইছে। এই হলো আমাদের চরিত্র, আখলাক কই, চরিত্র কই? চরমোনাইর মুজাহিদরা শুধু টুপি দাড়ি লম্বা জামার পাগড়ি পরলেই কিন্তু জান্নাতি হওয়া যায় না, আখলাকি হও। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ব্যক্তি আসি, এক ব্যক্তি তারিফ করতেছে। কি করতেছে? এই ভালো, অমুক ভালো, তমুক ভালো। ওমর রাদিয়াল্লাহু ধমক দিয়ে প্রশ্ন করছেন, তুমি কি তার সাথে লেনদেন করছো? লেনদেন করছো? লেনদেন তো করি নাই। লেনদেন করার আগে কে ভালো কে মন্দ এই সার্টিফাই করিও না, আগে লেনদেন করো। লেনদেন করলে দেখবেন সবার চরিত্র সব স্পষ্ট হয়ে যায়। কত মুজাহিদ লেনদেন করলে ধরা পড়ে, সব শেষ। লেনদেন করছেন কি? পাগড়ি, টুপি, দাড়ি, জিকির আজকার, সব শেষ। আখলাকি হন, চরিত্রবান হন, কমপক্ষে লেনদেন, হক্কুল ইবাদ, হক্কুল ইবাদ, হক্কুল ইবাদ, হক্কুল ইবাদের প্রতি খুবই খেয়াল রাখিয়েন। একটা টাকাও যেন কারোর নষ্ট আপনি না করেন জিন্দিগিতে, কারোর গিবা শেখায় করবেন না, হক্কুল ইবাদ নষ্ট করবেন না।
এরপরেও যদি আমল নামায় গুনাহ থেকেই যায়, আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, হক্কুল ইবাদ নষ্ট করবেন না। খবরদার, খবরদার, নিজে কি নিয়ে ব্যস্ত হয়ে যান। অন্য কেউ জান্নাতে যাক অথবা নাই যাক, তা আপনার কি আসে যায়? কে জাহান্নামে যাবে যাবে না, আপনার কি আসে যায়? হ্যাঁ, আপনি অন্যকে নিয়ে চিন্তা করেন, ব্যস্ত হয়ে যান। আপনার নিজের চিন্তা করছেন একদিনও? আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? আপনি মাপ পাবেন কি পাবেন না? তোমার ফাইজলামের দরকার কি অন্যকে নিয়ে চিন্তা করা? তো তুমি কি জাতির রাহবার? যারা জাতির রাহবার আছে তারা বলবে মোতলাকান কথা, কথা ঠিক না? তুমি তোমাকে নিয়ে ব্যস্ত থাকো। যারা জাতির রাহবার আছে তারা মানুষকে ভুল ধরাই দিবে যে অমুক ঠিক না, তমুকে ঠিক না। কি কথা ঠিক না? তোমার কাজটা কি? তুমি তোমাকে নিয়ে ব্যস্ত থাকো, নিজেকে গড়ার চিন্তা করো, নিজে কান্নাকাটি করো, নিজে আখলাকি হও, নিজে চরিত্রবান হও, নিজে জিকির আজকার করো। তোমার কাছে যেন কেউ না পায়। তোমার কাছে যদি অন্ধকার রাত্রে বিনা গুনায় হাজার হাজার কোটি টাকা দেওয়া যায়, সে যেন এক বছর পাঁচ বছর আসে পরে আইসাও দেখে একেবারে ক্লিয়ার সুন্দর, একটা টাকা তসরুপ হয় নাই, তার নাম চরমোনাই মুজাহিদ। তোমাকে চরমোনাই মুজাহিদ কে বলছে? তুমি নিজে দাবি করলে চরমোনাই মুজাহিদ। তুমি চরমোনাই মুজাহিদ তখন হতে পারবা এই মসজিদ বোঝায় যদি টাকা থাকে, স্বর্ণ মুদ্রা থাকে, মনে মুক্তা থাকে, তোমার কাছে চাবি থাকে, তুমি চুরি করলে কেস হওয়ার সম্ভাবনা নাই, কেউ দেখবেও না, পেপারে উঠবে না, কেউ গালি দিবে না, যত পারো সরাও, শুধু আল্লাহ দেখবে। এই ভয়তে যদি একটা টাকাও না সরাও তাহলে তুমি চরমোনাই মুজাহিদ হইছ। আমানতের খেয়ানত করো না, এর নাম চরমোনাই মুজাহিদ। আখলাকি হও, না খেয়ে থাকবো, না খেয়ে মারা যাব, তারপর পরের হক নষ্ট করব না ইনশা মাশাআল্লাহ। এইটি হওয়া উচিত। কিন্তু আমাদের সব কিছু আছে, চরিত্র নেই। আর বিদেশিদের ওদের ইমান নাই, কিন্তু আখলাক আছে। ওদের কি নাই? কিন্তু আখলাক আছে। দুই নাম্বার করবে না, এই এক নাম্বার দুই নাম্বার মালকে বলবে না এক নাম্বার, এটা বলবে না ওরা। ওয়াদা খেলাফ করবে না, ভেজাল মালে দিবে না, মিথ্যা কথা। আর আমরা যারা আছি বলেন তো মিথ্যা কথা বলি না কে কে আছে না, কয়জন আছি? আর ভাই হাত তুললেন না, আমি তো ইমানের পরীক্ষা নেওয়ার জন্য আসিনি, হাত তুলিয়েন না। মনে মনে ইস্তাফতে নাফসাক ইস্তাফতে কালবাক, আজকে আমাদের আমাদের মুসলমান সন্তানেরা আমাদের মুসলমান সন্তানেরা মিথ্যা কথা বলে, মুসলমান সন্তানেরা ধোকাবাজি করে। তুমি মুসলমানের সন্তান না, তুমি মুনাফেকের সন্তান, তুমি একটা মুনাফেক। মুসলমান মিথ্যা কথা বলে না, দুই নম্বরে বলে না, ওয়াদা খেলাফ এর না মুসলমান, আমানতের খেয়ানত। তুমি আমি কি করি? আখলাক কই? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নবীকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ।